শুভ সন্ধ্যা সবাইকে। বেজেছে 8টা বাজতে 10। অফিস থেকে ফেরার পথে চলে গেছিলাম একটু চণ্ডীদাস। ওই যেই টোটোতে ফিরেছি ওই টোটোতেই আরও দুজন ছিল, ওদের দুজনকে নামিয়ে দিয়ে আমি চলে গেলাম চণ্ডীদাস, কারণ চালটা বাড়াতে হয়ে গেছিলো। এবার পল্লবের ফিরতে দেরি হলে আমার এদিকে রান্না বসাতে দেরি হয়ে যাবে, এবার রান্না বসাতে দেরি হলে খেতে দেরি। এখন তো তাড়াতাড়ি খেয়ে দিয়ে শুয়ে পড়ছি, তোমরা জানোই। তো যাই হোক, শেষ পর্যন্ত ট্রেনিংটা শেষ হলো। অনেক কিছু শিখলাম, অনেক কিছু জানলাম। সত্যি কত অজানা জিনিস থাকে মানুষের, অনেক কিছু শিখলাম, জানলাম। বলতে গেলে এমনভাবে ট্রেনিংটা হয়তো খুব কষ্ট হয়েছে, অনেক লিখতে হয়েছে, অনেক হাত ব্যথা হয়েছে, আঙুলে ফোসকা পড়েছে, কিন্তু একদম কিন্তু ভেতরে ঢুকে গেছে বিষয়গুলো, প্রায় মুখস্থ হয়ে গেছে। তো যাই হোক, এখন প্রতিদিন একবার করে রিভাইজ। এক্সাম হচ্ছে জানুয়ারির 4, এখনও পর্যন্ত 90% এটাই শিওর। জানুয়ারির 4 তারিখে এক্সাম। এক্সামের সিট কোথায় পড়বে এখনও জানি না, যতক্ষণ না অ্যাডমিট কার্ড এসে পৌঁছচ্ছে। এইবার ব্যাপার হলো যে আমি বললাম যে দেরি হয়ে যাবে, তাহলে কি আমি নিয়ে নেবো? তো বললো তাহলে নিয়ে নাও। তো টোটোটা নিয়ে গেলাম, গিয়ে কি আর শুধু চাল আনি, চাল আনতে গিয়ে কি কি আনলাম দাঁড়াও দেখাই তোমাদের ব্যাক ক্যামেরা করে। মেয়েরা বাজারে গেলে যা হয়, একটা, দুটো, যা পালাচ্ছিস কেন রে, দুটো আর এই একটা, তিনটে ফুলকপি নিল 30 টাকা, 10 টাকা করে নিল। আর চাটা বাড়ন্ত হয়েছিল, রেড লেভেলটা পেলাম না, আমার রেড লেভেলটাই খেতে ভালো লাগে, হয়তো এটার থেকে দাম কম, নিয়ে আসলাম টাটা টি গোল্ড। টাটা টি গোল্ডটাই আনতে হলো, এটার থেকে দাম কম রেড লেভেলের, কিন্তু রেড লেভেলটা আমার ভালো লাগে। আর নিয়ে এসেছি চাল, চালটা এখন ঢেলে নিয়ে আগে ভাতটা বসিয়ে দেবো, পল্লব এলে তারপরে কফি খাবো। এইবার বিশাল যাবে কাজলের সাথে, হ্যাঁ। এবার অপু, তোমার অপু, বিধান, সোমেন আর তোমার আমাদের ইয়ে কি বলে অর্জুন লাল।
আর জয়শ্রী?
শোনো কথাটা বলি, এরা পাঁচজন একটা ঘর নিয়ে নেবে। এবার যদি কারোর ইয়েরা যায়, কারোর হাজব্যান্ডরা যায়, মানে ওরা একটা ঘরে থাকবে আর আমাদের 6টা মেয়ে একটা ঘরে থাকবে। এবার এইটা বেয়ার কি কোম্পানি থেকে করবে না কি করবে এখনো কিছু জানি না, বুঝলে তো। তুমি ছেড়ো না হাত পথে যদি আধার আসে নেমে, গ্রহণ যত করো আমায় ততই বাঁধো প্রেমে।
পাশে আমার থাকো, জীবনটাকে শান্তি দিয়ে সবুজ করে রাখো, পাশে আমার থাকো। তুমি সূর্য মোর আমার। কফি করার জন্য দুধ জাল দেওয়া হলো, জাল দেওয়া দুধই আরেকবার জাল দিয়ে নেওয়া হলো, আর বসিয়ে দেওয়া হলো গরম জল। এই গরম জলটা এবার রেখে দেওয়া হবে বোতলগুলোতে, কারণ এখন আর ঠান্ডা জল খাওয়া যায় না, প্রচণ্ড ঠান্ডা গো জলটা, সেই জন্য। চলো কফি রেডি।
ওটাকে যে টকবক করে ফোটাবে,
হ্যাঁ ভালো করে।
নাহলে বেশি গরম থাকবে।
এই যে কফি রেডি।
শুভ সন্ধ্যা বন্ধুরা, ঘরে এলাম 8টার সময়, এসে ওই কফি নিয়ে বসেছি। কফি তা মেন
কম খেলেও বড় কাপ চাই, বড় কাপ না হলে হবে না।
মেন বিষয় যেটা, আমার জীবনের লাইফে যখন গান প্রথম শেখা শুরু করলাম, তখন সেটা সম্ভবত 85 হবে, মানে 85। আজকে আমি সেটা হিসাব করছিলাম একটা খবর শুনে, খবরটা আজকে সকালে শিওর হলাম, এতটা ইমোশনাল হয়ে পড়েছিলাম, মানে খুবই দুঃখজনক ঘটনা।
তুমি লাইভ প্রোগ্রাম দেখেছো না? আমি দেখেছি দুবার।
তারপরে 85 তো 85 হিসাব করলাম, আমি তোমাদের কাছে 10 বছর করেছিলাম, কিন্তু আমি 10 বছরের অধিক গানটা চর্চা করেছিলাম। আমি গান ছেড়েছি 85, 95, 95, 2000, হ্যাঁ, প্রায় 15-16 বছর গান শিখেছিলাম। 5 বছর এসছে। আমি আজকে সকালে সেটাই ভাবছিলাম। আমি তোমাদের প্রথমে অতটা হিসাব করে বলিনি, তো আজকে আমি হিসাব করছিলাম, যেহেতু একটা ইনসিডেন্ট ঘটে গেছে। তো যাই হোক, গানের চর্চা তো ছিলই, গানের চর্চার সঙ্গে থেকে মানে ভেতরটা একটা ইয়ে আবেগ চলে আসছে। মানে প্রথম থেকে কিছু ক্লাসিক্যাল বিখ্যাত বিখ্যাত যারা ক্লাসিক্যাল বিষয়টাতে ছিলেন, যেমন ধরো তোমাদের বাঁশিতে ছিলেন হরিপ্রসাদ চৌরাশিয়া, তারপরে সন্তুরে ছিলেন শিবকুমার শর্মা, তারপরে ক্লাসিক্যাল ভোকালে ছিলেন ভীমসেন যোশী। আর যেটা আমি সব থেকে প্রেফার করতাম একজনকে, সেটা হচ্ছেন উস্তাদ জাকির হোসেন। মানে এতটাই খারাপ লাগে সকালে শুনে, কী আর বলবো, খুবই লাইক করতাম ওনাকে। সকালে যখন, তারপরে যখন দুর্গাপুরে মোটামুটি ওনার লাইভ প্রোগ্রাম হতো, প্রথমে জাকির হোসেন তো আমার সবার উপরেই ছিলেন, তারপর ছিলেন যে শিবকুমার শর্মা সন্তুরে। প্রথম ওনার প্রোগ্রাম দেখি শিবকুমার শর্মা আর উনি ছিলেন ওস্তাদ জাকির হোসেন। ওহ, মানে অ্যামেজিং! মানে ওই প্রোগ্রাম যারা দেখে না, যারা মন দিয়ে দেখে, জিনিসটাকে ফিল করে, মানে অসাধারণ। মানে ওনার এই তবলা বাজানো, মানে দেখতে তো সুন্দর ছিলেন। তারপরে শিবকুমার শর্মা, তোমরা যারা যারা এই ব্যাপারটা কালচারে থাকো জানবে বিষয়গুলো। ওই একটা প্রোগ্রাম দেখেছিলাম, আরেকটা দেখেছিলাম যেখানে ভীমসেন যোশী এসেছিলেন, তারপরে জাকির হোসেন এসেছিলেন। জাকির হোসেনের থেকে তার থেকেও বড় কথা ওনার গুরু, ওনার বাবা ওস্তাদ আল্লাহ রাখা। মানে এত সুন্দর প্রোগ্রামটা দেখেছিলাম, ওস্তাদ আল্লাহ রাখা আর জাকির হোসেন দুজনে তো বাবা ছেলে প্রোগ্রামটা এত সুন্দর টেনে নিয়ে গেছিলেন দুই বাবা আর ছেলে মিলে। প্রোগ্রাম দেখার জন্য, জাস্ট ওই দুজনকে দেখার জন্য পুরো একদম গ্যাদারিং, মানে ভিড়। ঠিক ওরা প্রোগ্রাম করে নামলেন 5টার সময়। 5টার সময় ঠিক ওনাকে যখন ভোরের দিকে, তারপর ভীমসেন যোশীকে ওঠানো হলো, উনি তো ভোকাল। তো যাই হোক, কিন্তু দেখা গেল লোকের যেটা চাহিদা, মানে সেই আল্লাহ রাখার উস্তাদ জাকির হোসেন, মানে ওই প্রোগ্রামটা দেখার জন্যে লোকে শুধু ওইটার জন্যে ওয়েট করছিল।
মানে ওইটার জন্য শুধু ওয়েট করার জন্য লোকের প্রোগ্রাম শেষ হলো আর সব উঠে চলে। মানে ভীমসেন যোশী যে একজন ভোকাল, ওই ভোরবেলা উঠে ওনার কণ্ঠে দিয়ে গান শোনাচ্ছে, উনিও তো একজন সেরা সব ইন্টারন্যাশনাল শিল্পী। তো যাই হোক, উনি উঠলেন, কিন্তু ওনার সঙ্গকে দিল না, স্বাভাবিক, কারণ অনেক রাত জেগে সব প্রোগ্রাম দেখেছিল। 8:30 9টা থেকে শুরু ছিল রাত, তারপরের দিন ভোর 5টা 5:30 6টা অবধি চলেছিল। তো যাই হোক, প্রোগ্রামটা শেষ হয়ে গেল, কিন্তু ভীমসেন যোশী আর পাবলিক ধরে রাখতে পারলেন না, আসল প্রোগ্রামটা গেছে। তাই আজ সকালে উঠে ভাবছিলাম যে কী জিনিস ছিলেন ইনি, মানে যারা, যেমন আমি একজন, আর যারা মন থেকে তাকে মানে মানে ভগবান গিফটেড, এরা হচ্ছে এদের জায়গাটা কখনো পূরণ হবে না। মানে যেখানে ব্ল্যাঙ্ক হয়ে গেল জায়গাগুলো, ওই ব্ল্যাঙ্কই থেকে যাবে। তো যাই হোক, এই জিনিসটা শেয়ার করার জন্য আমি তোমাদের কাছে আজ ভিডিওতে এসেছিলাম। উনি যেখানেই থাকুন ভালো থাকুন, শতকোটি প্রণাম ওনার চরণে। আমার কাছে, আমি যখন ক্যাসেট, তখন তো ক্যাসেটের ব্যাপারটা ছিল, প্রায় ওনার অনেকগুলো ক্যাসেট ছিল আমার কাছে, ভোরবেলা ওটাই চালিয়ে দিতাম, অসাধারণ। তো যাই হোক, এটাই তো সবাই না আসবে যাবে, মানুষ মানুষ পৃথিবীতে জন্ম নেয়, আবার মৃত্যু তো হবেই, যার শুরু আছে তার শেষও আছে। চলো দেখতে থাকো Anupamar Saratadin, ভালো জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করলাম, মানে ভেতরটা তো এখন। চলো টাটা।
জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে, একটু আওয়াজ হচ্ছে এক্সস্টের, তাও বলি, জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়ে বসিয়ে দিয়েছি। দেখো কড়াইটা কি সুন্দর করে মেজেছে, আমার কাজের লোকের কাজ কিন্তু ভীষণ ভালো। আলুটা একটু ভাজা ভাজা করে বাঁধাকপির ঘন্ট, এ আর দেখানোর কিছু নেই। না, ওটা দিতে হবে না, ওটা দিও না। দেখো বাঁধাকপির তরকারি রেডি। এই বাঁধাকপির তরকারি এখন দুদিন ধরে খাবো। কুড়ে মানুষ ভাই, এত কি আর রান্না করতে পারি, একবারে তাই করে রেখে দেই। গতকালের একটু চিকেন ছিল, ওইটাও গরম করে নিচ্ছি। বাঁধাকপি আর এই চিকেনটুকু দিয়ে আজকে ডিনার হয়ে যাবে। এই যে খাবার রেডি, বাঁধাকপির তরকারি, ভাত, আর তার সাথে আছে চিকেন। চিকেনটা দেখেছো কি সুন্দর লাগছে দেখতে। আর এই যে আরেকজনেরটা দেখো, ঘড়িতে টাইম কটা হয়েছে, 10:40।
এদিকে সব ডিপ ক্লিন করে ফেলেছি, গ্যাসটা একদম ডিপ ক্লিন করেছি, স্ল্যাবটা করেছি। এই যে স্ল্যাবটা দেখছো না, তোমরা বলেছিলে স্ল্যাবে একটা কিচেন টপ ওই যেগুলো লাগায় ওগুলো লাগাতে, ওগুলো লাগানো যাবে না, এই যে এরকম আছে না, ওই জন্য। তো দাদা বললো যে যখন এই জানলা দরজাগুলো রং করবে এই কদিন পরে, তখন এই জায়গাটা পুরো একটা মেরুন কালার দিয়ে করে দেবে। এদিকে সিঙ্কটাও পুরো পরিষ্কার করে ফেলেছি, সব কাজকর্ম এদিককার শেষ। তাহলে আজকে কিচেন থেকে ব্লগটা শেষ করছি, মশারির তলায় গিয়ে আর ব্লগ শেষ করব না, কারণ এখন গিয়ে পুরোনো ব্লগটা এডিটিং আছে, মশারির তলায় ঢুকবো, পুরোনো ব্লগটা এডিটিং করব, তারপরে ঘুমিয়ে যাব। সকালে খুব বেশি কাজ কিচ্ছু নেই, তাই হেডেকও নেই, আর ট্রেনিংও শেষ হয়ে গেছে, কাল থেকে আবার নর্মাল অফিস। গুড মর্নিং সবাইকে, কেমন আছো সবাই? আশা করবো সবাই ভালো আছো। আজকে হলো মঙ্গলবার, আর মঙ্গলবারের সকালে এখন সময় হয়েছে 6:45, আর আমি নিয়ে বসে গেছি লাল চা। এটা জোয়ান জল নয়, লাল চা নিয়ে বসে গেছি। একটু ধীরে সুস্থে সব করছি, কারণ পুজো করাটাই আজকে মেন কাজ রয়েছে। আর এমনি তরকারি তো কালকে করে রাখলাম, বাঁধাকপির তরকারি, আর নিরামিষ নিরামিষ করে ওই জন্যই করেছি। তার সাথে রুটি বা পরোটা কিছু একটা করে নেব, রুটি বা পরোটা কিছু একটা করে নেব। ভাত খাবো রাত্রে, মানে গরম গরম না হলে ভাতটা খেতে ভাল লাগে না, রাত্রে ভাত খাবো। এখন আগে এই যে সব বাসি কাজগুলো সেরে নিয়ে চা করে নিয়ে বসেছি। গরম জল খাওয়া হয়ে গেছে আগে, আজকে জোয়ান জল খাইনি, গরম জল খেয়েছি। দিয়ে এইবার চাটা খেয়ে এবার ধীরে সুস্থে উঠবো, উঠে গরম জল বসিয়ে দেবো, স্নান করব, পুজো করব। এইটা হচ্ছে সব থেকে বড় কাজ রয়েছে আজকে। আর আজকে না গতকাল রাত্রে না পুজোর বাসনটাও মেজে রাখা হয়নি, ওটাও মাজতে হবে। এই দেখো মাল্টিগ্রেন আটা মেখে রেখেছি, এটা দিয়ে লুচি করব। আর কালকে যে রাতে বাঁধাকপির তরকারি করে রেখেছিলাম, এই যে বাঁধাকপির তরকারি। আর এইখানে নিয়েছি পল্লবের জন্য দুধ, এই দুধটা গরম করে দেব। দুধ তো জাল দেওয়াই আছে, এটা গরম করে দেব, ওটস দিয়ে খাবে। এই যে আজকে লাঞ্চের মেনু দেখো, ফুলকো ফুলকো লুচি, মাল্টিগ্রেন আটা, আর তার সাথে জোয়ান মিশিয়ে, আর তার সাথে বাঁধাকপির তরকারি। এই হচ্ছে আজকে লাঞ্চের মেনু।
বাহ, লুচিগুলো বেশ ভালো লাগে।
হ্যাঁ, আমার করা লুচি সবসময় ভালো করলে।
লুচিগুলোর চরিত্র এখন ভালো, বেশ ফোলা ফোলা, কিন্তু ঠান্ডা হলে চরিত্র পাল্টে যাবে, এটাই হচ্ছে ব্যাপার।
চরিত্র কি হয়ে যাবে?
পাল্টে যাবে, ঠান্ডা হলে।
পাল্টে যাবে। চলো তোমার টিফিনটা দিয়ে দিই আগে। আমি ভাবছি আমাকে বলছি।
দুদিন পরে আবার অফিস যাওয়া তোমাদের সাথে শেয়ার করছি। অফিসেই ট্রেনিং হয়েছে, খালি রবিবারটা এখানে ক্লাবে ট্রেনিং হয়েছিল, কিন্তু ট্রেনিংয়ের সময় যাওয়া আর শেয়ার করার মতো সময় হাতে ছিল না। আজকে সময় আছে তাই শেয়ার করছি, চলো এখন যাই।
গুড ইভিনিং। আজ হচ্ছে মঙ্গলবারের সন্ধ্যেবেলা, সন্ধ্যেবেলা বলতে তাও 8টা বেজে গেছে। তো যাই হোক, অফিসে তো গেলাম, কিন্তু যাওয়ার আগে সকাল সকাল হলো, সকালে সব কাজ করে অফিসে বেরোলাম। কিন্তু অফিসে যাওয়ার আগে একটা কাজ যেটা আমি করি, সেই কাজটা আমি করিনি, তার মানে ব্লান্ডার করে ফেলেছি। মানে লাস্টে এসে অনুশোচনা করছিলাম, খুব বড় ভুল হয়েছে। মানে যা বাসন, একটু বাসন খাসন রান্নার বাসন থাকে সব ওই একটা গামলার মধ্যে অনু রেখে দেয়, ওই গামলাটা আমি বাইরে বার করে দিই। তারপরে এই যে কাজ করে দিদি, ওই দিদি আসে মেজে রেখে চলে যায়, পরে ওটা ঢুকানো হয়। তো যাই হোক, আজকে তো তাড়াহুড়োর মধ্যে যাই না, হয়তো ওটা মাইন্ড থেকে আউট হয়ে গেছে, নিয়ে ওটা বের করতে ভুলে গেছি। নিয়ে আমি এসেছি, এসে দেখি আমি বলছি যে আসার মাঝে কারেন্ট চলে গেল, কারেন্টটা অবশ্য তাড়াতাড়ি চলে এসেছে। নিয়ে আমি বলছি যে কারেন্ট চলে গেল, নিয়ে কোনো সাড়া শব্দ দিচ্ছে না। কী ব্যাপারে ভাই, দু তিনবার বললাম কোনো রিপ্লাই নেই। তারপরে দেখি বাসন মাজছে। আমি কী ব্যাপার, আমি তো অবাক হয়ে গেলাম, আমি তো অত মাথায় থাকে না। নিয়ে বলছে বাসনগুলো মাজতে বসেছি দেখো। আমি বলছি, কেন ও মাজতে দেয় না? বলছে ঘরের চাবি যদি ওর কাছে থাকতো তাহলে মেজে দিয়ে যেত। তখন বুঝতে পারলাম যে ছি ছি ছি, একটা বড় ভুল হয়ে গেছে। মানুষটা এসছে অফিস থেকে নিয়ে সঙ্গে সঙ্গে বাসন মাজতে বসেছে। মানে সেটাই বললাম, মানে আমি সেটাই বললাম যে কাল থেকে তাহলে আগে ওইটা বার করে দেবো, তারপর
ওটা কোনো ব্যাপার না, ভুল মানুষ মাত্রই হয়। দেখো, মানুষ মাত্রই ভুল করে, ভুল হতেই পারে না। তাড়াহুড়োয় তখন আমার বেরোনো, ওর বেরোনো, আমাকে ছাড়বে তারপরে ও বেরোবে, ভুল হয়ে গেছে। হ্যাঁ, এটাই কি সারাদিন অফিস করে এসে ইচ্ছে করে না। দেখো ফ্যাক্ট যেটা সেটাই বলছি, আমার কিন্তু ওর উপরে একটুও রাগ হয়নি, কিন্তু কষ্ট হয়েছে যে আমাকে এসে করতে হয়েছে।
না আসলে তাহলে এই জিনিসটা কোনোদিন হয় না, আজকেই হলো।
ভুল তো হতেই পারে, ভুল কি রোজ রোজ হয়? ভুল হঠাৎ হঠাৎ করেই হয়।
তো যাই হোক হলো, এখন এই হয়তো একটু চা হবে, চা খাবো। তারপরে চা আজকে রাতে হচ্ছে খিচুড়ি করবো, খুব সুন্দর জিনিস, ঠান্ডা আছে, খিচুড়ি, পাঁপড় ভাজা, একটা ঝাল মিষ্টি টক চাটনি আচার আছে, ওইটা দিয়ে আজকে খিচুড়ি খাওয়াটা জমে যাবে। চলো দেখতে থাকো। এই ছোটোখাটো ভুলগুলো তোমাদের সঙ্গে শেয়ার করতে পারলে ভালো লাগে। একটা আমরা দুজনের মধ্যে যাই হোক ভুল ভ্রান্তি, রাগারাগি তো হয় না বললেই চলে।
এই দুজনের মধ্যে দুজনই তো, আর তো কে কে আছে বলো, আর তোমরা আছো। চলো চাটা খাই।
রাতের রান্না শুরু করে দিয়েছি। রাতের রান্নায় কি করছি দেখাই তোমাদের। এই দেখো, এখানে আছে ফুলকপি ভেজে রেখেছি, আলু ভেজে রেখেছি, আর এই যে টমেটো কেটে রেখেছি। একটু খিচুড়ি বানাচ্ছি, আজকে নিরামিষের দিন তো, মুগ ডাল আর গোবিন্দভোগ চাল দিয়ে একটু খিচুড়ি বানাচ্ছি।
ফ্যানটা করো, আওয়াজটা যেন মেরে না খিচুড়ি রান্না হচ্ছে, রেস্টুরেন্ট চলছে, ওটা কি ইয়েটা বার করছে, তার উপর কথা চলছে, তার মানে ওইটা প্লাস কথা, মানে বুঝতে পারছো তো, পুরো আওয়াজটাকে পুরো মেরে দিচ্ছে।
সব মিলেমিশে একাকার হয়ে গেছে।
তা ওটা আবার না চালানো নয়, কোন দিকে যাবে মানুষ?
হোক এখন ফুটুক খিচুড়িটা।
तुमसे बढ़कर दुनिया में न देखा कोई और, जुबां पर आज दिल की बात आ गई। আজকে হচ্ছে মঙ্গলবার, আজকে আমাদের দুর্গা উৎসবে আসছে রূপম ইসলাম। বিভৎস ভিড় হয়েছে নাকি, ওই জন্যে
সত্যি বিভৎস ভিড় হয়েছে। দুপুরবেলা থেকে আমাদের অফিস থেকে সব গিয়ে গিয়ে একবার করে দেখে আসছে।
আমরা যেদিন গেছিলাম তবে এই কদিন একটা উপরে সেট ছিল, মানে আজকে আবার সেট খুলে দিয়েছে, বিভৎস ভিড় হয়েছে।
সেট ফেট খুলে দিয়েছে, আজকে শেষ দিন বলে সব খুলে দিয়েছে।
আর ওই খোলা আকাশের নিচে এই ঠান্ডায়, মানে ঠান্ডা কম আছে, তার তো একটা এফেক্ট তো পড়বে মানুষের শরীরে,
না আজকে ঠান্ডাটা কম আছে। আবার 1 তারিখ থেকে শুরু হচ্ছে কল্পতরু মেলা।
ওই জন্যে আর পারলাম না ভাই, শরীর মহাশয় যেমন শরীরে সমস্যা।
আমি এমনিও যেতাম না, আমি এমনিও যেতাম না। যখন জিজ্ঞেস করলাম যে তুমি কি আর যাবে ও ঘরে, তুমি বললে না। আমি ওই জন্য লাইট টাইট নিভিয়ে চলে এলাম। আবার এখন গেছো ওই ঘরে, কি করতে গেলে?
ওই চার্জারটা দেখছি না,
ও ওই ব্লুটুথটা চার্জে দিয়েছো, ওইটা দেখছো? পুরোনোটা হচ্ছে?
লুজ হচ্ছে।
আমারটাতেও হচ্ছে না,
কোনটা
আমার ফোনের চার্জারটা।
না,
আচ্ছা, আজকে বেজেছে এখন 10টা 18। খাওয়া দাওয়া কমপ্লিট করে বিছানায় ঢুকে গেছি। এখন অবশ্য আমরা একটু তাড়াতাড়ি করছি, তাও যেন একবার ঘুম ভাঙবে ঠিক 4টে, 3:30, 4টে এরকম সময় একবার ঘুম ভাঙবে। এসে যে শোবো, তারপরে ঘুম ভাঙবে ওই 5:45, কোনোদিন 5:30, কোনোদিন 6টা, এরকম ঘুম ভাঙছে। আর তারপরে ওঠার পর থেকে যে দৌড়োদৌড়ি দৌড়োদৌড়ি করে কোথা দিয়ে সময় চলে যাচ্ছে কিছুই বুঝতে পারছি না। চলো, ব্লগটা অনেক লম্বা হয়ে গেছে, যেহেতু দুদিনের ব্লগ, ব্লগটা এখানেই শেষ করছে। আজকের মতো সবাইকে টাটা, বাই বাই। আর আমার ফেসবুক যেটা আছে না, ফেসবুক আইডিটা রানা অনু, ওখানে কিন্তু আমরা ছোট ছোট রিলসও দিচ্ছি, বড় ভিডিওও দিচ্ছি। যারা তোমরা আছো আমাদের সাথে ফ্রেন্ড লিস্টে, তারা তো জানোই, বাকিরাও চাইলে কিন্তু ফলো করে নিয়ে দেখতে পারো, পাশে থাকলে ভালো লাগবে। Tata, good night.